এবার সরাসরি রীতিমতো লড়াইয়ের ময়দানে নামতে হলো রচনা এবং লকেটকে। ভোট প্রচারে বেরিয়ে সিঙ্গুরের দই খেয়ে মুগ্ধ হয়েছেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। টক দই তার এতটাই মুখে লেগেছে যে ব্যাগ ভর্তি করে কলকাতায় তা নিয়ে যেতে চান। আর ঠিক এ নিয়েই প্রতিদ্বন্দ্বীকে কটাক্ষ ছুড়ে দিলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এদিন রচনা ব্যানার্জি বলেন, এত ভালো দই এখানকার, আমি তো ভাবছি ব্যাগে করে দই নিয়ে যাব। এত ভালো দই তো কলকাতায় হয় না, ওখানে কি দই হয় কে জানে। হুগলির দইয়ে মুগ্ধ হয়ে রচনা আরও বলেন, সিঙ্গুরের মাটি এবং ঘাস বেচারাম দা অর্থাৎ রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং করবিধি অর্থাৎ হরিপালের বিধায়ক এনারা বলতে পারবেন। সিঙ্গুরে এত ঘাস, এত গাছপালায় ভর্তি, সেগুলো গরু খাচ্ছে, আর গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, আর সেগুলো খেয়েই হৃষ্টপুষ্ট হচ্ছে গরু। ফলে তার যে দুধটা বেরোচ্ছে তা এত ভালো যে দইটাই এত ভালো হচ্ছে। এবং রচনা ব্যানার্জির এই কথাতেই রীতিমতো চরম কটাক্ষ করেছেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। লকেট বলেন, একদম সত্যি কথা বলেছেন উনি, আমি ওনাকে ধন্যবাদ জানাবো। সিঙ্গুরেতে গরু চড়ছে, ঘাস পাতা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্ষের বীজ ছড়িয়ে গিয়েছিলেন, সিঙ্গুরেতে কোনো শিল্প হয়নি, সিঙ্গুরের চাষও হয়নি, তাই ঘাসই দেখা যাচ্ছে। উনি সঠিক কথাই বলেছেন। তবে এখানেই শেষ নয়, তিনি আরো বলেন, জেতার পর আমি নিজে হাতে করে রচনাকে দই পাঠাবো। শুধু উনি এটা বলুন, সিঙ্গুরে কেন ঘাস হলো, কেন টাটার কারখানা হলো না, কেন চাষিরা চাষ করতে পারলো না। পাশাপাশি আবার রচনাকে তোপ দেগে লকেটের অভিযোগ, পঞ্চায়েত স্তরে তৃণমূলের দুর্নীতির কারণেই প্রাপ্য থেকে বঞ্চিত হচ্ছেন গরিব মানুষেরা, সেগুলো আগে দেখা উচিত রচনার।